বারাকাতুহু।
আজকাল হুজুরদের খেয়ে দেয়ে কাজ আছে, মিলাদ আর খুঁজে পাই না, নামাজের মিলাদ করে। তুই বাবা জলসায় এসেছিস, জুলাইকার কাহিনী, সাততলা জাহাজ, পিরির কাহিনী, আরো কত কাহিনী, এগুলো ধর টানা করে নামাজের মিলাদ করে।
আসসালামু আলাইকুম দাদুজান।
লোকে খেয়ে দিয়ে কাজ কাম বাদ দিয়ে মসজিদে গিয়ে বসে থাকো।
আসসালামু আলাইকুম দাদুজান।
ওয়ালাইকুম আসসালাম। তুই সেই উত্তরপাড়ার বসির মিয়ার নাতি না?
জি হ্যাঁ দাদুজান।
তা তুই হেইয়া বড় জামা পরে কোথায় গেলি?
আমি মক্তবে পড়তে গেছিলাম, ভাবলাম পড়া শেষে জামাতে নামাজ পড়ে যায়। আমাদের ওস্তাদ হুজুর বলেছেন, হাদিস শরীফ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জামাত সহ নামাজ একাকী নামাজের তুলনায় সাতাশ গুণ বেশি মর্যাদাপূর্ণ। চলেন না দাদুজান নামাজ পড়ে আসি।
এই না তুই শোন, আমাকে তো জ্ঞান দিতে হবে না, লোকে খেয়ে দিয়ে কাজ নেই নাচ পড়তে যাচ্ছে, তোর যাওয়া তুই যা।
চলেন না দাদুজান নামাজ পড়ে আসি, চলেন না।
শালা জ্বালিয়ে আমার ইমান তো ঠিক আছে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি নামাজ না পড়ে বসে আছেন আর বলছেন আমার ইমান ঠিক আছে? এমন কথা বলতে নেই, এমন কথা বলা মহাপাপের কাজ।
থাক থাক, তোর নসিহত এবার তুই রাখ।
দাদুজান আমি তো ঠিক কথাই বললাম, আপনি অযথা আমার উপরে রাগ করছেন। শুনুন, আপনি অযথা আমার উপরে রাগ করছেন। শুনুন, হাদিস শরীফ আছে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ নিশ্চয়ই মুমিনদের নির্দিষ্ট সময় নামাজ পড়া ফরজ। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তারাকা সালাতা মুতাআম্মিয়ান ফাকাদ কাসারা জিহাদান, অর্থাৎ যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করবে সে প্রকাশ্য কুফরি করুন। এবার আপনিই বলুন, কোরআন ও হাদিস অনুযায়ী আপনি মহান গুনাহের কাজ করছিলেন নাকি না?
সে নাই বুঝলাম, তা আমার নামাজ পড়ে কি উপকার হবে? কত লোকে তো নামাজ পড়লো, কিছু হয়েছে?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এমন কুফরিমূলক কথা বলতে আছে? দাদু একটা কথা বলবো?
বল দেখি।
শুনছি নাকি আপনি আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির ভক্ত, কথা এই ঠিক?
ঠিক মানে আমরা তো তারই মেনে চলি, তারই ভক্ত, বলিস কি?
শুনুন, তিনি তার জীবনে বহু সংখ্যক কিতাব লিখেছেন, তার মধ্যে একটি কিতাব যার নাম কলেমাতুল কুফর, তার ভিতরে কি লিখেছেন আমি দেখালে আপনি দেখবেন?
দেখা দেখি।
দেখুন দেখুন উনি এই কিতাবের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় কি লিখেছেন।
যদি লোকে এক ব্যক্তিকে বলে তুমি আইসো আমার অমুক উদ্দেশ্য নামাজ পড়িব, ইহাতে সে ব্যক্তি বলে আমি বহু নামাজ পড়িয়াছি কিন্তু আমার কোনো উদ্দেশ্য পূর্ণ হয় না, ইহা অবজ্ঞা ও তাচ্ছিল্য করা উদ্দেশ্য বলিয়া থাকিলে কাফের হইবে। ইহা তাতার খানিয়া কিতাবে আছে।
তাই তো, এ কথা তো আগে জানতাম না। তা আমি এই জাতীয় অনেক অন্যায় করেছি, আমার ইমান কি হয়েছে আল্লাহ ভালো জানে। এই নাতি শোন, আমার এই পাপ কি মাফ হবে?
অবশ্যই অবশ্যই মাফ হবে। আপনি খালি অন্তরে তওবা করুন আর বিগত জীবনে কাজা নামাজ আদায় করুন আর আমার সাথে বলুন তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এই নাতি শোন, আমাকে ওই কিতাবটা একটু দিবি? আমি পড়তাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন দেবো না, এই নিন আরো একটি কিতাব নামাজ শিক্ষা। আমি না আব্বুকে বলে কিনে নেবো। চলুন এখন আমরা নামাজ পড়তে যাই।
চল তাহলে।